অনেক জোরে ঢেউ আজকে। আজকে সারাদিনে অনেক মজা করলাম। আর হচ্ছে তোমরা দেখতে পারো, এই হচ্ছে অরণ্যদা। বাকি
আরে ওকে বলতে দে,
কি দেবো ওই ভাই ঢালি দিচ্ছি।
Welcome welcome, river and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর এতগুলো এপিসোড তোমরা দেখলে আর সঙ্গে ছিলে, সত্যি খুব ভালো লেগেছে। আজকে আরও দুটো এপিসোড বাকি। তোমরা জানো আমি কোথায় আছি। সাতজেলিয়া গ্রাম থেকে আমরা চলে গেছিলাম ওইখানে, আর যে জঙ্গল,
রতন দা,
না না না, জল জল জল।
আর লাস্ট আমরা মরিচঝাঁপি কমপ্লিট করে ব্যাক করব, তো সঙ্গে থেকো।
তুমি তো থুতু ফেললে এগুলো। এখানে জল কোথায়
নার্সারিতে
হ্যাঁ,
মরিচঝাঁপি খুব ডেঞ্জার।
মরিচ
এই সেই মরিচঝাঁপি, এখানে লোক বাস করতো। আর সেই যে লোক বাস করতো এইখানে, তোমার তোমার প্রচুর মানে একটা গ্রাম মতো হয়েছিল, সব কিছু ছিল,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর
সব শেষ।
সব শেষ হয়।
মেনলি আজকে আমাদের শেষ দিন,
তারপর এই মরিচঝাঁপি জঙ্গলে লোক মাছ কাঁকড়া ধরতে আসে।
তো আমরা বেরোবো আজকে। লাস্ট প্রভাতদাকে একটু রিকোয়েস্ট করেছিলাম যে আমরা মরিচঝাঁপি জঙ্গলটা যাব, একটু মরিচঝাঁপি জঙ্গলটাও দেখবো যখন বেরিয়েছিলাম। আর ওটা ওই লাইনেই পড়ে, সুধন্যখালি, সজনেখালি, সুধন্যখালি। আর মরিচঝাঁপিটা একটু অন্য লোকেশানে আছে, তো আমাদের যেতে একটু সময় লেগেছিলো। বাট যখন পৌঁছেছিলাম, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো কত ভয়ানক সেই জঙ্গল। আর সজনেখালি তো আরও ভয়ানক জঙ্গল। তো এক একটা জঙ্গলের বৈশিষ্ট্য এক এক রকম, ঠিক আছে? তো মেনলি জঙ্গলে মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে ম্যানগ্রোভ, ঠিক আছে? তো সুন্দরবনে ম্যানগ্রোভ নিদানজঙ্গ অব্যাহত নজরদারি যে এই স্থানীয় প্রশাসন থেকে বন দপ্তরে, এখানে মেনলি যেটা ওরা যেটা করছে সেটা হচ্ছে যে বাসন্তী গ্রামের পঞ্চায়েতের মুড়োখালি বা অন্যান্য কিছু অংশের, হ্যাঁ, মাতলা নদীর তীরবর্তী এলাকায়, গ্রাম লাগানো নদীর পার বারবার চরে রয়ে গেছে। সেখানে চরের উপর রয়ে গেছে বাইন, গেওয়া, কেওড়া মতো বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ জঙ্গল, যা সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষার ক্ষেত্রে অন্যতম প্রধান ভূমিকা গ্রহণ করছে এই মুহূর্তে। মেন যেটা কনসার্ন হচ্ছে যে রয়্যাল বেঙ্গল টাইগার আগলে রাখবে এই জায়গাটায়। তো বাকি রাজ্যের বন বিভাগ মন্ত্রী জঙ্গল বেড়ে যাওয়ার কারণ বাংলা বাঘের সংখ্যা বেড়েছে এর আগে থেকে। আর 2025-এ ব্যাঘ্র গণনা অনুযায়ী তোমাকে বলে দিই, বাংলায় বাঘের সংখ্যা প্রায় 102 এই মুহূর্তে। তো বাকি তোমরা যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলের অনেকগুলো খাড়ি ছিল, খাড়িগুলো তোমাদেরকে বলেছি। এবং একটা খুব ভয়ানক খাড়ি আছে, যে খাড়ি থেকে একদিনে অনেকজনকে নিয়ে গেছে। এবং বাঘের একটা বৈশিষ্ট্য আছে, বাঘ মামার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে যে জায়গা থেকে কাউকে যখন নিয়ে জঙ্গলের ভিতরে চলে যায়, হ্যাঁ, সেই জায়গার আবার ঘুরে সারাদিনে ঘুরে ঘুরে সারা জঙ্গল করে সেই জায়গায় একবার হলেও এসে চেক করে। এটা হচ্ছে যে জায়গাটা বাঘকে তুলে নিয়ে গেছিল। এটা এই যে যে মানে প্রসেস, এই প্রসেসটা কিন্তু 15 দিন ধরে বাঘ চালায় একটা বাঘ, ঠিক আছে? যে বাঘটা তুলে নিয়ে যায়, যে স্থান থেকে তুলে নিয়ে যায়, ঠিক আছে? তো ওটা আমার এটা শোনার কথা এবং এটা আমি জানি, আমাকে বলেছিল একজন, তার কাছে গল্প শুনেছিলাম, তো সেই কথাটাই তোমাদেরকে শেয়ার করছি। এটা খুব গায়ে কাঁটাদায়ক কথা, যেখানে যে লোকেশন থেকে বাঘকে তুলে নিয়ে যাচ্ছে, মানুষকে তুলে নিয়ে যাচ্ছে বাঘ, সেই লোকেশনে ঘুরে ফিরে একদিনে সারাদিনে আবার ঘুরে ফিরে একবার আসে। আর বাকি তো তোমরা শুনেইছো যে বারবার গ্রামে বাঘ ঢুকে যাচ্ছে, মইপিটের এত ঘটনা, ঠিক আছে? আমি মইপিটও গেছিলাম। নেক্সট এপিসোডে তোমরা মইপিটের সুমনের বাড়ি গেছিলাম, যেখানে বাঘটা উঠেছিল, সেটার ফুটেজ কিছুটা নিয়েছি। হ্যাঁ, হয়তো বাঘের ছাপ আমি নিতে পারিনি, বাঘের পায়ের ছাপ নিতে পারিনি। তো সেক্ষেত্রে যেটুকু ছিলাম, মানে 2-3 ঘন্টা ছিলাম সুমনের সাথে, সুমন আমাকে একটু ঘুরিয়ে দেখালো যে দাদা দেখো এই জায়গাটায় বাঘটা এসেছিল, এখান থেকে এইভাবে এইভাবে হেঁটে তারপরে জঙ্গল চলে গেছে। তো সেটাও তোমাদেরকে দেখাবো। শেষমেশে তোমাদেরকে একটাই বলি, তোমরা এই জঙ্গলের সামনে যদি আসো, এটা কিন্তু কোনো বড় নৌকো না, একটা ছোট নৌকো নিয়ে, মাছ ধরার একটা নৌকো নিয়ে আমরা গেছিলাম। আমরা 4 থেকে 5 জন ছিলাম।
আমি অ্যাকচুয়ালি কি যে উদ্দেশ্য নিয়ে আমরা এসেছিলাম জঙ্গল দেখবো বা জঙ্গলের, আমাদের মেন যেটা ছিল দুটো জঙ্গল, তো আগের জঙ্গলটা কমপ্লিট করেছি। এখন মেনলি যে জঙ্গলটা আছে ওটা হচ্ছে মরিচঝাঁপি। মরিচঝাঁপির নাম তোমরা হয়তো আগে শুনেছো অনেকবার, অনেক ঘটনা অনেক কিছু আছে। মরিচঝাঁপি একটা দ্বীপ অ্যাকচুয়ালি, অনেকে এক কথায় এটাকে বলে ব্লাড আইল্যান্ড। তো কেন ব্লাড আইল্যান্ড নাম কেন, এটা অনেকেই জানে না, ঠিক আছে, আবার অনেকে জানে। তো আমি যতটুকু জানি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা অতি অবশ্যই বুঝতে পারবে। অ্যাকচুয়ালি মরিচঝাঁপি বা মরিচঝাঁপি দ্বীপ বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চলে অবস্থিত একটা দ্বীপ অ্যাকচুয়ালি। আর মরিচঝাঁপি মেন যেটা নিয়ে হয়েছিল সেটা হচ্ছে মরিচঝাঁপি হত্যাকাণ্ড। মরিচঝাঁপির এই ঘটনা যেটা ঘটেছিল সেটা হচ্ছে 1979 সালের দেশভাগ পরিবর্তন বাংলা থেকে আসা শরণার্থীদের ওপর বেস করে। মরিচঝাঁপি দ্বীপের বা সুন্দরবনের যে অংশটা, তো এখানেই মানে এই জঙ্গলের মধ্যেই বনভূমির মধ্যেই আর কি গড়ে তুলেছিল বসতি। তো সেই বসতি উচ্ছেদ করে দেওয়া হয়, তারই ঘটনা উপর মরিচঝাঁপি অনেক ব্লাড আইল্যান্ড নামে নামকরণ করা হয়। এবং যারা এসেছিল তারা উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই সমস্ত জায়গা থেকে এসেছিল। সেটা এই যে যে ঘটনা, এই ঘটনা মর্মান্তিক ঘটনা নিয়ে অনেক কিছু আলোচনা হয়েছে, অনেক কিছু হয়েছে। আর মেনলি আমরা তোমাদেরকে একটি কথা বলবো, পশ্চিমবঙ্গতে বেশিরভাগই পুনরায় ফিরে যেতে বাধ্য হয়, মানে এখান থেকে, ঠিক আছে। ওদের মধ্যে প্রায় 14,000 মরিচঝাঁপিতে তাদের বসতি স্থাপন করেছিল, মানে 1.5 লাখ লোকের থেকে, ঠিক আছে। সেই 14,000-এর উপর, 14,000 মানুষের উপরেই এটাই হয়েছিল। তো কর্মের জন্য অনেকে মৃত্যুও হয়েছিল এবং আজও অজানা, মানে যদিও প্রকৃত সংখ্যা অজানা, আজও অজানা, তবে কিন্তু কিছু কিছু গবেষক বিশ্বাস করেছিল।
তো অনেকের অনাহারে মৃত্যু হয়েছিল অনেক মানুষের। বাকি মরিচঝাঁপি নিয়ে তোমাদেরকে বিস্তারিত জানতে হলে মরিচঝাঁপির একটা বই আছে আলাদা, বাংলা বই, তোমরা পুস্তকে মেলায় কিনতে পারো এবং এই ব্লাড আইল্যান্ড সম্পর্কে তোমরা খুব ভালোভাবে জানতে পারবে। আর সবচেয়ে বড় মেন যেটা ব্যাপার হচ্ছে, সে আজকে একটু মন খারাপ লাগছিল, কারণ আমরা চলে যাব। আর আমার তো প্রচুর মন খারাপ লাগে জঙ্গল ছেড়ে আমি চলে গেলে। জঙ্গলকে অনেক ভালোবাসি, অনেক কাছ থেকে দেখতে ভালোবাসি। তো সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। আর যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর যারা নতুন আমার চ্যানেলে আছো তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আবার আসছি।
তোমরা যদি ভালো করে জঙ্গলটা দেখো, কিছু নেট ছেঁড়া আছে। আর এটা আগে অ্যাকচুয়ালি নেটটা দেওয়া ছিল, এটা পুরনো হয়ে গেছে, ভেতর দিকে নতুন নেট দিয়ে আবার ঘিরে দেওয়া হয়েছে। অনবরত বন বিভাগের যারা আছে তারা কিন্তু অনবরত এসে চেক করে যে নেট ঠিকঠাক দেওয়া আছে কিনা। আর যেহেতু মরিচঝাঁপি খুব ডেঞ্জার জঙ্গল তোমরা জানো, এবং প্রচুর গল্প তোমরা শুনেছো এই জঙ্গলের সম্বন্ধে। এরকমও শোনা গেছে নাকি জঙ্গলে ভূত থাকে, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যে। তবে এটার একটা পেছনে একটা কারণ আছে, প্রচুর মানুষের এখানে মৃত্যু হয়েছে এই বাঘের কবলে পড়ে, যে মাছ কাঁকড়া ধরতে আসার জন্যে। তো সেই মৃত্যুর কারণে হয়তো এরকম ধরনের গল্প মানুষের শোনায়, মানুষের চোখে হয়তো পড়েছে। আর আমার শোনা এরকম অনেক ঘটনা আছে যেগুলো তোমরা শুনলে হয়তো জানি না কতটুকু বিশ্বাস করবে। এখানে যারা মাছ কাঁকড়া ধরতে আসে, অ্যাকচুয়ালি যারা মাছ কাঁকড়ার উপর নির্ভরশীল, যাদের জীবনই চলে মাছ কাঁকড়া ধরার উপরে, ঠিক আছে, তাদের সময় যেটা আছে মাছ ধরার যে সময়, সেই সময়টা হচ্ছে ভোর রাত্রি, মানে ভোর 3টে 2:30 3টের সময় নৌকো নিয়ে বেরিয়ে যায়। 2 থেকে 3 জন থাকে নৌকোতে, পারমিশন করানো নৌকো থাকে, ছোট নৌকো। এবং এই নেট পেরিয়ে তারা খাড়ির মধ্যে ঢোকে, যেখানে হচ্ছে বাঘের আস্তানা। তো সেখানে গিয়েই তারা মাছটা ধরে এবং খুব সাবধানে মাছ কাঁকড়া ধরে। আর এখানে টাইমিং সময় থাকে, ভরানি, হ্যাঁ মরানি, এরকম সময় থাকে।
অনেক সময় মাছ কাঁকড়া ধরার যে সময়, যেটা তোমাদেরকে বললাম ভরণী মরণী, এছাড়াও অমাবস্যা, পূর্ণিমা এগুলো দেখেও মাছ কাঁকড়া হয় আর কি। হ্যাঁ, বেশিরভাগ টাইমে শীতকালে কিছু কিছু ক্ষেত্রে মাছ প্রচুর পাওয়া যায়, গরমকালেও পাওয়া যায়, কিন্তু ওই গোন, যেটাকে আমরা অ্যাকচুয়ালি গোন বলি, সেই সময় মাছ কাঁকড়াটা বেশি পাওয়া যায়। আর মেনলি বড় মাছ যেটা আছে, বড় যে ভেটকি মাছ আমরা খাই, বড় যে ভেটকি মাছ বা নোনা জলের যে বড় ধরনের মাছ বা বড় বড় যে কাঁকড়াগুলো অ্যাকচুয়ালি হয়, সেগুলো কিন্তু এই জঙ্গলের খাড়ির ভেতরেই পাওয়া যায়, নদীতে পাওয়া যায় না। নদীতে পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়, কিন্তু মেনলি বড় যে ভেটকি মাছ সেগুলো এই খাড়ির মধ্যেই থাকে। সেখান থেকেই জেলেরা সংগ্রহ করে, নানা রকম জাল দিয়ে সংগ্রহ করে। হ্যাঁ, এছাড়াও কাঁকড়া ধরার পদ্ধতি তোমাদেরকে আমি দেখাবো, কাঁকড়া কীভাবে ধরে। তোমরা দেখেছো বা জানো, তবুও কাঁকড়া ধরার দু তিন রকমের পদ্ধতি আছে, যেগুলো আগে থেকে ইয়ে করে তারপরে ওরা জাল ফেলে বা থোপ ফেলে সেই কাঁকড়াগুলো ধরে। আর যাই হোক, আমরা যে জঙ্গলটা এখন আছি এটা মরিচঝাঁপি জঙ্গল, খুব ডেঞ্জার, খুব শান্ত এবং তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে গাছ গড়ান, গেঁয়ো, কেওড়া, এছাড়াও সবচেয়ে বিখ্যাত যেটা আছে গর্জন গাছ। গর্জন গাছ তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। আমরা বেশিক্ষণ থাকবো না, এখান থেকে আমাদেরকে আবার ব্যাক করে চলে যেতে হবে। আজকে আমার সত্যি মন খুব খারাপ লাগছিল যে ফিরে চলে যাব। আমরা প্রচুর পরিমাণে আনন্দ করেছি, প্রচুর জায়গায় ঘুরেছি, রাত্রিরে আমাদের পিকনিক থেকে শুরু করে অনেক কিছু হয়েছে এই ট্যুরটাতে। আর ট্যুরটা হালকা ঠান্ডা ছিল, শীত ছিল, আর সুন্দরবনের শীত তোমরা জানো কীরকম শীত। হ্যাঁ, এখানকার মানুষজন মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর মন তাদের, কত পরিষ্কার মন, আর কতটা আপন করে নেয়। ঠিক আছে, যদি তোমরা কখনো সুন্দরবন যাও বা কোনো গ্রামে যাও, অতি অবশ্যই তাদের সাথে কথা বলবে, তাদের সাথে মিশবে, দেখবে মন ভালো হয়ে যাবে। তাদের যে ভালোবাসা, তাদের যে আদর আপ্যায়ন, সবচেয়ে বড় কথা আদর আপ্যায়ন, মানে তুমি মুগ্ধ হয়ে যাবে। ঠিক আছে, বাকি জঙ্গল নিয়ে তো তোমাকে অনেক বলেছি, রয়্যাল বেঙ্গল টাইগার, আমাদের বাঘমামা অনেকবার বলেছি। এছাড়াও গ্রামে নানা রকম পুজো হয়। আর সবচেয়ে বড় কথা, পুজোতে বনবিবির একটা পুজো হয়। সেই পুজোটা আমাকে বলেছে, আমার এক ফ্রেন্ড আছে, ও আমাকে বলেছে দাদা মৈপীঠে পুজোটা হয়, খুব ঘটা করে হয়। এছাড়াও নৌকো নিয়ে একরকম ভেলা আছে, সেই ভেলা নৌকো নিয়ে একরকম প্রতিযোগিতা হয়। ঠিক আছে, তো সেক্ষেত্রে সেটাও আমি দেখেছি এবং তোমরাও পরক্ষণে সেটা দেখতে পাবে। আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, কারণ আমি সেই সময়টা যাইনি অ্যাকচুয়ালি। তো আমার ফ্রেন্ড গেছিলো, আমার ফ্রেন্ড গিয়ে ওই নৌকোর প্রতিযোগিতার কিছু ক্লিপস নিয়েছে এবং ভিডিও বানিয়েছে। ও খুব ভালো ভিডিও বানায়, আমার থেকে অনেক ভালো, এবং ও অনেক বড়, মানে খুব ভালো করে। ওর প্রেজেন্টেশন থেকে শুরু করে খুব ভালো সব কিছু। আর তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমাদের যদি মনে হয় যে ভিডিওটা ভালো লাগছে, তোমরা অতি অবশ্যই আমাকে বলো। সুন্দরবনের যত অফবিট প্লেস আছে সব জায়গায় আমি যাই, সব জায়গায় চেষ্টা করি যাওয়ার, এবং সেখানে পৌঁছে সেখানকার পরিবেশ বলো, গ্রাম বলো, সেখানকার জঙ্গল বলো, নৌকো থেকে শুরু করে মাছ ধরা, যতটুকু পারি আমি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আর যদি তোমার খুব ভালো লাগে আমার এই ভিডিও, বা যদি কোনো জায়গায় ভুল থাকে, তোমরা অতি অবশ্যই আমাকে একটু ধরিয়ে দিও। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার মাছ ধরতে, তোমরা জানো আমি কোথাও গেলে অতি অবশ্যই আগে ছিপ খুঁজি, জাল খুঁজি, কখন মাছ ধরবো, খুব ভালো লাগে। মাছ খাওয়ার থেকে মাছ ধরতে বেশি ভালো লাগে। আর তোমাদেরকে তো বলেইছি, এক একটা জঙ্গলের পরিস্থিতি এক এক রকম, এক একটা জঙ্গলের গাছ এক এক রকম, ঠিক আছে। কোথাও হেতাল পাতার জঙ্গল প্রচুর আছে, আর প্রচুর বাঘ আছে। মানে এই জঙ্গল থেকে শুরু করে প্রত্যেকটা জঙ্গলে, পীরখালি বলো, পীরখালি 1, পীরখালি 6, পীরখালি 5, হ্যাঁ, এদিকে দোবাঁকি, নেতা ধোপানি, হ্যাঁ, প্রত্যেকটা যত বড় বড় খাড়ি আছে, যত বড় বড় যতগুলো জঙ্গল আছে, প্রত্যেকটা জঙ্গলে দুটো তিনটে চারটে করে আমাদের বাঘ মামা বাস করছে এবং আছে। যখন যা যেটা মনে হয় সেখানে তারা চলে যায়। আর আমার চোখে সেরমভাবে কিছু পড়েনি, তার কারণ হচ্ছে নেট দেওয়া ছিল। আমি অনেক চেষ্টা করেছিলাম, খুব ভালো ভালো কিছু জিনিস দেখতে পেয়েছিলাম। সেটা হচ্ছে মাছরাঙা। মাছরাঙা এখানকার বিখ্যাত, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একরকম মাছরাঙা আছে, সেটা খুব সুন্দর দেখতে, ঠিক আছে। তো সেটা দেখেছিলাম এবং মন জুড়িয়ে গেছিল, ঠিক আছে। বাকি তোমরা যদি আসো, ভিডিও বা ক্যামেরা ফটো তুলতে যদি চাও, ভালো দামি ক্যামেরা যদি নিয়ে এসো, অনেক কিছু তোমরা দেখতে পাবে। এখানে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু। আমি অ্যাকচুয়ালি কি, আমাদের যে বোটটা অনেক স্পিডে যাচ্ছিল, তো সেরমভাবে আমি কিছু ক্যাচ আপ করতে পারিনি, আর আমি দূরবীনটা আনতেও ভুলে গেছিলাম, যার জন্যে সেরমভাবে দেখতে পারিনি। বাট তোমরা দেখলে বুঝতে পারবে যে জঙ্গলের পরিস্থিতিটা কেমন। আর আমি যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি।
কারণ অনেকটা জঙ্গল, অনেকটা বড় জঙ্গল, তোমাদের দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু অনেকটা রাস্তা, অনেকটা জঙ্গল, অনেকক্ষণ ছিলাম আমরা। তো সেক্ষেত্রে প্রত্যেকটা ক্লিপ, প্রত্যেকটা খাড়ি আর প্রত্যেকটা জায়গা এক একটা জায়গায় এক এক রকমভাবে হয়ে রয়েছে। চর ভেঙে ভেঙে জঙ্গলের এক একটা জায়গায় এক একটা পরিস্থিতি হয়ে রয়েছে। আর যাওয়ার পথে অনেকগুলো জাহাজ দেখতে পেলাম, তার কারণ এই জঙ্গলটা অ্যাকচুয়ালি বাংলাদেশের অনেকটা কাছে, বাংলাদেশের অনেকটাই কাছে, মানে বাংলাদেশ বর্ডারের অনেকটা কাছে। এই জঙ্গল শেষ হয়নি, বাংলাদেশে চলে গেছে, কিছুটা বাংলাদেশে, কিছুটা আমাদের এদিকে আছে।
কোন দিকটায়? ও আচ্ছা,
তো জঙ্গল তো আর ভাগ করা যায় না, তো সেরকমভাবেই জঙ্গল রয়েছে।
দিকটা ঢুকবো নাকি?
বাকি তোমাদেরকে বেশি কিছু বললাম না। যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানিও। আর যদি ভিডিওতে কোনো জায়গায় ভুল বা কিছু হয় সেটাও আমাকে জানিও যে এই জায়গায় ভুল বা এটা হচ্ছে।
আচ্ছা, এটার নাম কি? এটা সজনেখালি না সুন্দরবন? এটা কি?
সঙ্গে থেকো।
এটা মরিচঝাঁপি?
এইটা মরিচঝাঁপি? তাহলে আরেকটু ওইদিকে নিয়ে চলো মরিচঝাঁপি, আরেকটু নিয়ে চলো। এইটাই দেখাচ্ছিল এই মরিচঝাঁপি। হ্যাঁ, ওই যে দাদা বললো খুব ডেঞ্জারাস মরিচঝাঁপি।
ওরে বাবা, ডেঞ্জার মরিচঝাঁপি, খুব ডেঞ্জার। দেখছো না কত নতুন করে তোমার,
এইটা হচ্ছে, এইটা দেখার জিনিস আছে। এখান থেকে কত লোক কি খেয়েছে কোনো ঠিক
তুমি না থুতু ফেলছো না মুখে আস।
এই মরিচঝাঁপিটা দেখা।
তো এই হলো মরিচঝাঁপির জঙ্গল, তোমরা দেখতে পারো। আমরা পুরো জঙ্গলটা এসেছি। আমি বুঝতে পারিনি এটা মরিচঝাঁপি, কিন্তু সত্যি ভাবা যায় না।
ভিডিও শেষে সবাইকে একটাই কথা বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো বা নতুন দেখছো, আমি চেষ্টা করব যতটা ভালো ভিডিও দেওয়ার, একটু ভালো করে এক্সপ্লোর করার, বা যারা তোমরা বুঝতে পারো যে কোথায় যাচ্ছি, কি করছি। আর যদি ভিডিওতে কোনো জায়গায় ভুল হয় আমাকে অতি অবশ্যই SMS করো, বা যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই আমাকে জানিও। বেশি কিছু বলবো না। নেক্সট যে ভিডিওটা আসছে ওটা মরিচঝাঁপি নিয়ে আসছে, মরিচঝাঁপি না সরি, মইপিট নিয়ে আসছে। সুমনের বাড়িতে গেছিলাম একদিনের জন্যে। তো তারপরে আছে সাতজেলিয়া, সাতজেলিয়া না সরি, ছোটো মোল্লাখালি, মানে এত জায়গা না সব গুলিয়ে ফেলি। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস অতি অবশ্যই করো, অতি অবশ্যই কমেন্টস করো। কমেন্টস পেলে আমি খুব খুশি হই, তোমাদের কমেন্টসগুলো খুব ভালো লাগে, তোমরা করো আমি জানি, বাট সাবস্ক্রাইব করো ভিডিওগুলো দেখার পর। তো সঙ্গে থেকো আর ভালো থেকো।